প্লেনে উঠেছি ভাই লোক, প্লেনে উঠেছি। লাইফে ফার্স্ট টাইম প্লেনে উঠলাম। ছোটবেলার স্বপ্ন হঠাৎই সত্যি হয়ে গেল। আর এখন আমরা আকাশের উপর দিয়ে উড়ে উড়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
Hello Bhailok, welcome to my channel MON A six. আজকে আমরা যাচ্ছি বাড়িতে, আর আজকের আমার যে যাত্রাটা আছে না, এই যাত্রাটা আমার জীবনে ঐতিহাসিক যাত্রা হতে চলেছে। কারণ আমি আজ উড়ে উড়ে যাচ্ছি। ছোটোবেলা থেকে শুধু প্লেনগুলো আকাশে দেখতাম উড়ে যেতে, আর নিজেই আমি উড়ে যাবো প্লেন দিয়ে। তো চলো আমাদের সাথে দেখাবো। আমার প্রথম জার্নি হচ্ছে প্লেন দিয়ে লাইফে ফার্স্ট টাইম। আর আমার প্লেনের বন্ধু হচ্ছে এই যে এইসব, এই একজন, এই দুইজন, আমি দিয়ে চারজন, এই চারজন মিলে আজকে যাবো প্লেন দিয়ে। আর সবারই আজকে ফার্স্ট টাইম, এই প্লেনের জার্নিটা হচ্ছে আজকে সবারই ফার্স্ট টাইম। তো চলো দেখি, চলে আসলাম এয়ারপোর্টের সামনে, একদম কাছাকাছি। এয়ারপোর্টের সামনের একটু ভিউটা দেখো, খুব সুন্দর ভিউ, খুব ভালোই লাগতেছে। আর লাইফের ফার্স্ট টাইম কোনো এয়ারপোর্টে চলে আসলাম আমি, কলকাতার দমদম এয়ারপোর্ট। ভিতরে চলে আসলাম একদম এয়ারপোর্টের মাঝখানে। এখন শুধু আমাদের ফ্লাইটের অপেক্ষায় আছি, ফ্লাইটটা কোন দিকে আসবে নামবে জানিও না, সঠিক খুঁজে খুঁজে বার করতে হবে নিজেকেই। এয়ারপোর্টের ভিতরে আসলাম একদম,
আমরা এখন শিলিগুড়ি আছি, কলকাতায়। হ্যাঁ, বাড়িতে নাই তো, আমরা কলকাতায় যাই। বারবার করে
ভিতরে পুরো লাক্সারিস ফিল হচ্ছে ভাই। ফার্স্ট টাইম এরকম কোনো এয়ারপোর্টে ঢুকতেছি, প্রবেশ করতেছি।
ভাই সাহেব কোথায় হবে?
এই দেখো,
আমাদের বোর্ডিং পাস এবং সিকিউরিটি চেক আপের পরে আমরা বসে রইলাম এইখানে। তারপর এদিক ওইদিকে একটু দেখতেছি, আর সবাই আমাকেও দেখতেছে যে ছেলেটা কি করতেছে এইখানে।
চলে আসলাম একদম গ্রাউন্ডে। এখন আমাদের আমাদের এয়ারপ্লেন মনে হচ্ছে ওইটা, ওইটা দুটো করে চলে যাবো। আর আমাদের বাসও চলে আসলো, এখন বাসে বসবো। আমাদের বাস ছেড়ে দিল।
থেকে নামার সঙ্গে সঙ্গে দেখি আমাদের ফ্লাইট আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা আবার দেরি না করে সোজা ফ্লাইটের দিকে এগিয়ে চলতেছি। তারপর ভাবলাম না, প্রথমবার যখন এসেছি একটু চারিদিকটা একটু ভালো করে ঘুরে ফিরে দেখি। এখন দেখি সবাই ফ্লাইটে বসা নিয়ে ব্যস্ত আর আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত। কেনই বা ভিডিও করব না, কারণ আমি তো প্রথমবার এসেছি, আমাকে তো ভিডিও করতেই হবে আর তোমাদেরকে দেখাতে হবে। যাই হোক, এখন আমাদের ফ্লাইটে ওঠার পালা। উঠতে না উঠতেই আমাদেরকে welcome জানাচ্ছে এই লাল টুকটুক মেয়েটা। তারপর সিট নাম্বার খুঁজে বসে পড়লাম আমি আমার সিটে। আর আমার কপাল এতটাই ভালো, আমার সিটটা পড়েছে একদম জানালার পাশে, তাই আমি বাইরের ভিউটাও ভালো করে দেখতে পারবো। আমি খুব খুশি। বাইরের দিকে উঁকি মেরে দেখি আমাদের ফ্লাইটের পাখনাগুলো ঘোরা চালু করে দিয়েছে। ভাবলাম এই তো আমাদের যাত্রা এখন শুরু হবে। আর এই কয়েক সেকেন্ডের মধ্যেই পাখনাগুলো এত স্পিডে ঘোরা শুরু করলো, আমি তো দেখে পুরো অবাক। এই যে দেখো, এতটাই স্পিড ঘোরা শুরু করলো যেন মনে হচ্ছে সেকেন্ডে দুই তিনশো বার ঘুরে যাচ্ছে, এতটাই স্পিড ছিল পাখনাগুলোর। তার কিছুক্ষণ পরেই দেখি আমাদের ফ্লাইট চলতে শুরু করলো। এখন চলতেছে খুব ধীরে ধীরে। তারপরেও কেন জানি না একটু একটু ভয় লাগতেছিল, কারণ প্রথমবার তো একটু ভয় লাগেই। আর এই ভয়টাকেই জয় করার জন্য শক্ত করে বসে রইলাম ফ্লাইটে। শক্ত করে বসে থাকতে না থাকতেই দেখি আমাদের ফ্লাইট তিন চারশো গতিতে ছুটে চলেছে। মনে মনে ভাবলাম এখনই বুঝি আমাদের ফ্লাইট টেক অফ করে যাবে। ফ্লাইট ওড়ার জন্য যে এতটা গতিবেগে যাবে তা আমার কল্পনারও বাহিরে ছিল। দেখতে দেখতে কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের ফ্লাইটটা মাটির থেকে উপরে উঠে গেল। এতটাই গতি ছিল যে উপরে ওঠার পরেও চাকাগুলো এত স্পিডে ঘুরতেছিল এবং সঙ্গে সঙ্গেই চাকাগুলোকে ভিতরে ঢুকিয়ে নিল। এখন আমরা মাটির থেকে অনেকটা উপরে উঠে গেছি, আর এখন আমরা এই এয়ারপোর্টটাকে টাটা টাটা বাই বাই করে দেবো। এয়ারপোর্টের রানওয়েটা এতটাই বড় ছিল যে কিছুতেই শেষ হচ্ছিল না। আমরা এখন অনেকটাই উপরে আছি, যে বাড়িঘরগুলোকে দেখো কত ছোট ছোট দেখা যাচ্ছে। আর এই বাড়িঘরগুলোই হচ্ছে কলকাতা শহরের বাড়িঘর। আর এই মাঝখানের রাস্তাটা যে দেখা যাচ্ছে সেটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে। মনে হয় এটা একটা ড্রোন ভিডিও, কিন্তু না, আমরা ফ্লাইটে বসে আছি। বসে বসে ভাবছিলাম মেঘ কখন দেখতে পারবো, তো সঙ্গে সঙ্গে চলে আসলো আমাদের সামনে মেঘ। আর মেঘটা দেখে এতটাই সুন্দর লাগতেছে যে মনে হচ্ছে আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছি। ফ্লাইটের ভিতরে ভিডিও করতে করতে বাহিরের দিকে তাকিয়ে দেখি অপূর্ব এক সুন্দর মেঘ যা আমার দিকেও তাকিয়ে আছে। এখানে আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, যিনি না থাকলে আমরা এত সুন্দর ভিউ দেখতে পারতাম না। আর এই নদীগুলোকে উপর থেকে দেখে মনে হচ্ছে অ্যামাজন জঙ্গলের বড় বড় অ্যানাকোন্ডা সাপ, কিন্তু বাস্তবে এগুলো সাপ নয়। এই যে আমি জুম করে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে নদী। আর নদীটা একদম শুকানো আছে, কোনো জল নেই নদীতে। এখন হচ্ছে আমাদের ল্যান্ডিং করার পালা। ল্যান্ডিং করার মুহূর্তটাতে একটু ভয় লেগেছিল, কারণ তখন আমাদের ফ্লাইটটা একটু দোলাদুলি করতেছিল। আলহামদুলিল্লাহ আমাদের ফ্লাইটটা সাকসেসভাবেই ল্যান্ডিং করেছিল। ভয় আর সাহস মিলে আমার প্রথম বিমান যাত্রাটা খুব ভালোই লেগেছিল আমার। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
ফাইনালি বাগডোগরা চলে আসলাম। কেমন লাগলো ভাই সফরটা? এদিকে আয়। কেমন লাগলো বল? এক ঘন্টা সফর ভাই, ট্রেন দিয়ে গেলাম বারো তেরো ঘন্টা লাগলো, আর আজকে প্লেন দিয়ে আসলাম মাত্র এক ঘন্টায়, কলকাতা থেকে আমাদের শিলিগুড়ি বাগডোগরা। চলো এখন যাবো বাড়িতে, এখান থেকে গাড়ি নিয়ে চলে যাবো বক্সিরহাট, কোচবিহার।
আমাদের গাড়ি আছে।
আমাদেরই প্রাইভেট গাড়ি আছে, সেটাতে উঠে চলে যাবো। খুব মজা হলো, ভয় লাগলো একটু একটু, কি বলবো, প্রথম প্রথম জার্নি করলাম তো প্লেন দিয়ে, ভয় তো লাগবেই একটু। আজকের ভিডিও এতটুকুই। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই।